বরাট ক্লাব কর্তৃক আয়োজিত আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমজমাট দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের ড্রোন ক্যামেরা শুট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার বরাট ক্লাব হাউস মাঠে, যেখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি মহোদয়, রাজবাড়ী জেলার সুদক্ষ সুযোগ্য কর্মবীর পুলিশ সুপার মহোদয় এবং সেই সাথে আমন্ত্রিত বিশেষ অতিথি। দুর্দান্ত হচ্ছিল ম্যাচটা। শাহজাদপুর ফুটবল একাডেমি সিরাজগঞ্জ জেলা ভার্সেস রেজাউল শেখ ফুটবল একাডেমি ফরিদপুর জেলা। পুরো ম্যাচের দৃশ্যপট দেখুন এবং সেই সাথে সকলকে বলতে চাই, আমি Babul Hossain, আমার ধারাভাষ্য, সেই সাথে আমার পেজ থেকে ক্যামেরা দিয়ে লাইভ সম্প্রচার এবং ড্রোন শুট ভিডিও কাভারেজ করার জন্য যোগাযোগ করতে পারেন টাইটেলে দেওয়ার নাম্বারে, অথবা ইনবক্স করবেন আমাকে। সত্যি দুর্দান্ত একটা ম্যাচ হয়েছিল। ম্যাচের গল্পটা ফার্স্ট হাফিং একাধিক আক্রমণ শানাচ্ছিলেন উভয় দল। দর্শকদের প্রতিচ্ছবি এই দৃশ্যটা একদমই হৃদয় ছুঁয়ে যায়। একাডেমিক ভবনের একেবারে ছাদের উপরে এক ঝাঁক দর্শক দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি চমৎকারভাবে উপভোগ করছিলেন। সেই সাথে ভিভিআইপি গ্যালারিতে আমন্ত্রিত অতিথি মহোদয়, স্পেশালি পুলিশ সুপার মহোদয়, তিনি রয়েছেন মঞ্চে, সেই সাথে বিশেষ অতিথি। সত্যি দারুণ একটা মুহূর্ত ছিল। কমবক্সে ছিলাম আমি Babul Hossain. পাখির চোখে পুরো গ্রাউন্ডটা, what a lovely view! সত্যি চমৎকার দৃশ্যপট। গ্রাউন্ডের চারিদিকে সবুজের সমারোহ, গ্রিন প্লেগ্রাউন্ড, অসাধারণ লাগছিল ঠিক ওই পাখির চোখে। ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও এভাবেই বন্দি করলে সত্যি দারুণ লাগে। বিশেষ করে বরাট ক্লাব হাউজের ওই ক্লাবের দৃশ্যপট লাল সবুজের পতাকার মতো ধারণ করছে। বিশেষ করে ওই সবুজ রঙের সাথে লাল মিশ্রণের যে দৃশ্যপট এবং আমার যে কমবক্স, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। সবুজে ঘেরা সুন্দর একটা মুহূর্ত ছিল, নিঃসন্দেহে বলতে হবে। এবং এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আসছে 3 অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টায়, যেখানে মুখোমুখি হবেন শক্তিশালী মোহাম্মদপুর ফুটবল একাডেমি মাগুরা জেলা ভার্সেস দুর্ধর্ষ রেজাউল শেখ ফুটবল একাডেমি নিকুরাটি নগরকান্দা উপজেলা ফরিদপুর জেলা। প্রত্যেককে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে এই ফাইনাল ম্যাচের এবং গ্রাউন্ডের প্রতিচ্ছবি, চমৎকার একটা দৃশ্য বরাট ক্লাব হাউস ইতিহাস তৈরি করেছে। আর সেই মাইন্দখান ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 3 অক্টোবর 2025, রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায়। আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত। যারা ভিডিও দেখলেন, অবশ্যই লাইক, কমেন্টস করে ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিবেন। ধন্যবাদ।